যে আ কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে কেন খুঁজবো আমি কাউকে আমার তুই আরেকজন না যাবে আমি জন্য খুঁজতে যাব তোর জন্য এই প্রবলেম করছি কই আমাকে হেল্প করবি আমার সাপোর্ট হবে এখন এই ধরে কাজ করতেছিস তুই একটা মেয়ে যদি চায় না একটা ছেলেকে অনেক উপর উঠাইতে পারে আবার ওই মেয়ে যদি চায় না ছেলে এখন তোই দে আমার তোই দিস না প্লিজ আগে সময় দিতি না এখন কি কথা বলতে হয় সেটাও জানিস না আমার হয়তো এই রিলেশনশিপ থেকে ব্রেক নেওয়া দরকার যা যে বিহেভিয়ার শিখে আয় তারপরে আয় বুঝছিস আমাদের আমাদের ব্রেক নেওয়া উচিত না আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত তোর আমার এই সম্পর্ক ব্রেকআপ এক ভি আপনি আবার আসছেন আপনার সাথে বলছেন কোনো ইন্টারেস্ট নাই আমি আসলে ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি একটু বুঝতে পারি আসলে সব ধরনের সম্পর্কিত ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হয় না শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক ও যাতে ফিউচারে যে আপনার লাহে ইজি হয়ে যায় না না বিশ্বটা একদমই তা না আপনি অনেক ভালো মনের একজন মানুষ যান আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমার একটু সময় দিন আমি ভেবে দেখবো ঠিক আছে টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই সঞ্জু আপনার বয়ফ্রেন্ড আপনি আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি ওরা রিলেশনশিপ ডেভেলপমেন্টে কাজ করে মানে রিলেশনশিপে করে আমি কিছু কথা কাজ আরও হলো আপনার বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে আমি সানজু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখাই দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই আমি জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরও অ্যাকসেপ্ট করে নেয় ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করবো আমি ওকে বলেছি যেহেতু পিঙ্কি আপনার গার্লফ্রেন্ড আপনি চাইলে অন্য অপশনে যেতে পারেন আমার কোনো প্রবলেম নেই আমি তো আপনাকে টাকা দিচ্ছি বাট ও নিজে থেকে আমাকে বলে যে ওর মতো কোনো মেয়ের সাথে আপ করে ফেলে আমার কোনো যায় আসে না আই এম বিং অনেস্ট উইথ ইউ ও আসলে আমার থেকে খুব বড়ো একটা অ্যামাউন্ট

ওরে কৃষ্ণ ওরা নিয়ে খেতে তো আমি তো তোকে দাওয়াত দিইনি ও আচ্ছা আচ্ছা রাফিন দাওয়াত দিচ্ছে তো ইমেন্টটা তো পুরোটা পাইছিলি নাকি অ্যাডভান্সই পেয়ে যাওয়ার কথা রাইট বাট আমার তোর একটা কথা ছিল ও একটা না দুটা ঠাকুর রিজার্ভ করে একটা হতেছে ওর ভাস্কর কসমকে চুপচাপ ছিল আর আর একটা আজকে বিয়েতে কোন সিন্টেট হবে এইটা ভাবে ও এখনো চুপচাপ আছে ভাইয়া আপনি জানেন না কি করছে ও এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিচ্ছে কথা বলবে না তো এখন ও রায়ের কসম করছে না ইস কথা বলিস আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তুই কি শুধু থেকে বলি তুমিরা তুমি ওরা বিয়ের জন্য প্রেশার দিছিলা না বলছিল না যে নিজেকে কিছু করতে ও কাছে কিন্তু সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমার ছিল আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুণ আছে মানুষের রিলেশনশিপ করাতে তো ওইটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যাটা কোথায় ওই টাকা দিয়ে কিছু বিজনেস করতে পারবে প্ল্যান ভালো মতোই ছিল সব কিছু ঠিকঠাক ছিল কিন্তু মাঝখান দিয়ে এই লোকটার সাথে পরিচয় হয়েছে তাহলে তুমি তোমার মতন বিয়ে করতে চলে গেছো ওর মতন চলে গেছে এটা কোনো কিছু হইলো তো ওদের কি বলবো আমার কিছু বলার নাই আসলে